আসসালামু আলাইকুম। উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা দু হাজার পঁচিশ এর স্কুল টু পর্যায়ে আবেদনের যোগ্যতা কি, কত নম্বরের মধ্যে পরীক্ষা অনুষ্ঠিত হবে, এছাড়াও সাবজেক্টিভ যে বিষয়টা এটা আসলে কি এবং সাবজেক্টিভ বিষয়ের যে একশো নম্বরের প্রশ্ন আছে সেটা কোথায় থেকে করা হবে, এই সকল বিস্তারিত তথ্য থাকছে আজকের ভিডিওতে। তাই আপনাদের জানাতে চাই, আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা কাইন্ডলি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। এতে করে কিন্তু আপনারা উনিশতম শিক্ষক নিবন্ধনের বিস্তারিত তথ্য জানতে পারবেন। এছাড়াও বাংলাদেশের অন্যান্য চাকুরির এবং শিক্ষাগত তথ্য এখানে পাবেন ইনশাল্লাহ। তো ফিরে আসা যাক মূল ভিডিওতে। আপনারা অনেকেই আমাদের কাছে জিজ্ঞাসা করছেন যে স্কুল টু পর্যায়ে বা এইচএসসি পাশে কোনো বিষয়ে অ্যাপ্লাই করা যাবে কিনা। তো আপনাদের বলতে চাই, স্কুল টু পর্যায়ে কিন্তু আপনি এইচএসসি পাশ করে আবেদন করতে পারবেন। হয়তোবা আপনি এইচএসসি পড়ার পড়াশোনা করতে পারেননি, সেই ক্ষেত্রে আপনি এইচএসসি পাশে স্কুল টু পর্যায়ে আবেদন করতে পারবেন। একই সাথে আপনি এখন হচ্ছে অনার্স বা ডিগ্রিতে অধ্যয়ন করছেন, সেই ক্ষেত্রেও কিন্তু স্কুল টু পর্যায়ে আবেদন করতে পারবেন এইচএসসি পাস এর যোগ্যতার বলে, ঠিক আছে। তো আপনারা সকলেই জানেন যে উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষাতে কিন্তু ব্যাপক পরিবর্তন আনতেছে NTRCA. তো এখানে হচ্ছে মোট পরীক্ষা হবে কিন্তু দুইশো নম্বরের, তার মধ্যে জেনারেল বিষয়ে একশো নম্বর থাকবে। তার বিষয়ভিত্তিক নাম্বার বন্টন আপনারা দেখতে পাচ্ছেন বা জানেন, বাংলাতে পঁচিশ, ইংরেজিতে পঁচিশ, গণিতে পঁচিশ, সাধারণ জ্ঞানে পঁচিশ। কিন্তু এখন বিষয় হচ্ছে নতুন যে পরিবর্তন আনবে সেখানে বাকি একশো নম্বর থাকবে কিন্তু সাবজেক্টিভ বিষয়ে, ঠিক আছে। তো আমরা এই অংশে জেনে নেব আসলে সাবজেক্টিভ বিষয় আসলে কি, ঠিক আছে। এছাড়াও সাবজেক্টিভ বিষয়ের যে একশো নম্বরের প্রশ্ন হবে সেটা কোথা থেকে করা হবে। সাধারণত যারা স্কুল এবং কলেজ পর্যায়ে পরীক্ষা দিচ্ছে তাদের হচ্ছে আপনার সাবজেক্টিভ বিষয়ে যখন প্রশ্ন করা হবে তারা কিন্তু যে বিষয়ে অনার্স করতেছে বা ডিগ্রি করতেছে অথবা আপনার কোনো একটা বিষয়ে সম্মান পর্যায়ে পেরিয়ে মাস্টার্স করছে এরকম বিষয়ে কিন্তু তাদের প্রশ্ন করা হবে। একই সাথে যে বিষয়ে তারা আবেদন করছে সেই বিষয়ে প্রশ্ন করা হবে। তো কথা হচ্ছে এইচএসসি যারা পাশে আবেদন করছে স্কুল টু পর্যায়ে, এখানে এনাদের তো স্পেসিফিক কোনো বিষয় নাই, যেমন হচ্ছে অনার্সে বা ডিগ্রিতে আছে, সেই ক্ষেত্রে এনাদের কোথা থেকে প্রশ্ন করা হবে এই বিষয়ে আমরা জানবো। তার আগে আমরা জেনে নেব আসলে সাবজেক্টিভ বিষয় আসলে কি, ঠিক আছে। চলুন জেনে নেওয়া যাক। আপনারা এই ইমেজটিতে দেখতে পাচ্ছেন যে আসলে সাবজেক্টিভ বিষয়টা কি। এটা আমি চাইলে এমনিতেও বলতে পারতাম, কিন্তু সব বিষয়ই বললে মুখস্থ বললে মনে থাকে না, এটাই হচ্ছে বড় কারণ।
তো চলুন জেনে নিব আমরা সাবজেক্টিভ বিষয় মানে কি। সাবজেক্টিভ বিষয় মানে হলো আপনি যে বিষয়টিতে শিক্ষকতা মানে শিক্ষকতা করতে আগ্রহী, যেমন বাংলা, গণিত, বিজ্ঞান ইত্যাদি। উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার ক্ষেত্রে সাবজেক্টিভ বিষয় বলতে আবেদনকারীর নিজস্ব বিষয়, ঠিক আছে, আপনি যে বিষয়ে আবেদন করবেন সেই বিষয় বা বিষয়ভিত্তিক গ্রুপকে বোঝায়, যার উপর ভিত্তি করে কিন্তু প্রশ্নপত্র তৈরি করা হয়। এই বিষয়ভিত্তিক পরীক্ষার মধ্যে গণিত, বাংলা, ইংরেজি ও বিজ্ঞান সহ অন্যান্য বিষয় অন্তর্ভুক্ত থাকতে পারে। তো এখানে দেখতে পাচ্ছেন সাবজেক্ট, আপনি যে বিষয়ে শিক্ষক হতে চান সেটি আপনার সাবজেক্ট। এটা কিন্তু ভালোভাবে দেখবেন, আপনি যে বিষয়ে শিক্ষক হতে চাচ্ছেন সেটাই কিন্তু আপনার সাবজেক্ট। যেমন বাংলা, গণিত, বিজ্ঞান। বিজ্ঞানের মধ্যে আবার অনেকগুলো শাখা আছে, ভৌত বিজ্ঞান, জীব বিজ্ঞান, সামাজিক বিজ্ঞান ইত্যাদি। এরপর দেখতে পাচ্ছেন উনিশতম শিক্ষক নিবন্ধন, এটি একটি পরীক্ষা যার মাধ্যমে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগের জন্য নিবন্ধন করা হয়। তো পরীক্ষার প্রশ্ন পদ্ধতি এখানে দেখতে পাচ্ছেন, আপনার নির্বাচিত সাবজেক্টের উপর ভিত্তি করে আপনাকে প্রশ্ন করা হবে। উদাহরণস্বরূপ আপনি যদি গণিতের জন্য আবেদন করেন তাহলে আপনার সাবজেক্টিভ বিষয়ের যে একশো নম্বরের প্রশ্ন থাকবে সেখানে গণিত বিষয়ের উপর প্রশ্ন আসবে। এছাড়াও দেখতে পাচ্ছেন সাবজেক্ট বিষয় মানে হলো নিবন্ধন পরীক্ষায় আপনি যে বিষয়ভিত্তিক পদের জন্য আবেদন করেছেন, ঠিক আছে, যেমন গণিতের শিক্ষক হতে চান, আপনি গণিত বিষয়ে আবেদন করেছেন, সেই পদের সংশ্লিষ্ট বিষয়ভিত্তিক প্রশ্নকে সাবজেক্ট বা সাবজেক্টিভ বিষয় বলা হচ্ছে। কিন্তু আমরা এই অংশে জানব তাহলে সাবজেক্টিভ বিষয়ের যে একশো নম্বরের প্রশ্ন করা হবে সেটা কোথায় থেকে আসবে যারা এইচএসসি পাশে স্কুল টু পর্যায়ে আবেদন করেছেন তাদের ক্ষেত্রে। চলুন জেনে নেওয়া যাক। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা দুই হাজার পঁচিশ স্কুল টু এর সাবজেক্টিভ তথা লিখিত, মানে সাবজেক্টিভ যে পরীক্ষাটা হবে একশো নম্বরের সেটা কিন্তু লিখিত আকারে, কিন্তু কেননা পরবর্তী ধাপে কিন্তু আর লিখিত পরীক্ষা নাই। নিম্নে বিস্তারিতভাবে দেওয়া হলো। তো প্রথম পর্বতে আপনারা দেখতে পাচ্ছেন যে লিখিত পরীক্ষা সাবজেক্টিভ বিষয়ে মোট একশো নম্বরের মধ্যে অনুষ্ঠিত হবে। সময় থাকবে আপনার অ্যারাউন্ড আড়াই ঘন্টা। এটা সঠিকভাবে বলা যাচ্ছে না, যখন আপনার সার্কুলার দেবে তখন বলা যাবে। তো প্রশ্নের ধরন কেমন থাকবে সেটা হচ্ছে বর্ণনামূলক প্রশ্ন হবে। হ্যাঁ, বিষয়ভিত্তিক সিলেবাস ও প্রশ্নের ধরন। প্রথমে আপনাদের এখানে আমি বলে নিচ্ছি, যেহেতু আপনাদের এইচএসসি লেভেলে আলাদাভাবে বিষয় নাই, তাই জন্য আপনাদের মূল যে বিষয় থাকবে সেখান থেকে কিন্তু সাবজেক্টিভ বিষয়ের প্রশ্ন করা হবে। একই সাথে আপনি যে বিষয়ে আবেদন করবেন তার উপর, যেমন বাংলা, ইংরেজি, আইসিটি, আপনার বিজ্ঞান বা মানবিক এবং কমার্সে যারা আছেন তাদের জন্য যেমন বিজ্ঞান বিষয় থেকে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, এগুলাতে একই সাথে আপনার হচ্ছে হায়ার ম্যাথ। অন্যদিকে আপনার যারা মানবিকই আছেন তাদের কিন্তু ভূগোল এরকম যেগুলো সাবজেক্ট আছে সেইগুলা, পরিণতি এরকম, ঠিক আছে। এরপর আপনার ব্যবসায়িক শাখায় যেগুলো সাবজেক্ট আছে যেমন হিসাব বিজ্ঞান, মার্কেটিং, ম্যানেজমেন্ট, এইগুলো বেশি আর কি। তো জেনে নেব বিষয়ভিত্তিক প্রশ্ন, সিলেবাস ও প্রশ্নের ধরন। বাংলা থেকে কেমন প্রশ্ন করা হবে? বাংলাতে আপনার ব্যাকরণ, সমাস, বিভক্তি, বচন, কারক, শব্দরূপ, বাক্যরূপ। এরপর আপনার সাহিত্য, প্রাচীন, মধ্যযুগ, আধুনিক সাহিত্য, রচনাধর্মী প্রশ্ন, প্রবন্ধ, অনুচ্ছেদ, সারসংক্ষেপ, অনুবাদ ইত্যাদি। এছাড়াও প্রখ্যাত সাহিত্যিক ও তাদের রচনা। এখানে প্রশ্নের ধরন হবে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে আপনার চার থেকে পাঁচ নম্বরে এবং বিশ্লেষণধর্মী প্রশ্ন থাকবে দশ থেকে পনেরো নম্বরের। এরপর ইংরেজি বিষয়টিতে দেখতে পাচ্ছেন গ্রামার থেকে tense, voice, narration, article, preposition, transformation, correction. আপনার রাইটিং পার্টে থাকবে paragraph, composition, application, summary, letter. এরপর আপনার সাহিত্যে থাকবে হচ্ছে কবিতা, নাটক, ঠিক আছে, এইগুলা মেজর যেগুলা অথর্স অ্যান্ড টেক্সট আছে সেইগুলা থেকে। এছাড়া আপনার ট্রান্সলেশন থাকবে বাংলা টু ইংলিশ বা ইংলিশ টু বাংলা। এখানে প্রশ্নের ধরন হবে আপনার ব্যাকরণ তথা গ্রামারে তিরিশ নম্বরের টাইপ এবং সাহিত্য এবং রচনায় চল্লিশ নম্বর, ঠিক আছে। এটা স্পেসিফিক সাবজেক্ট অনুসারে দেখানো হচ্ছে। এটা যখন আপনি ইংলিশে আবেদন করবেন তখন কিন্তু আপনার ইংলিশ বিষয়ে ব্যাকরণ থেকে তিরিশ, সাহিত্য বা রচনা থেকে চল্লিশ এবং অনুবাদ থেকে আপনার তিরিশ, ঠিক আছে। স্পেসিফিকভাবে যখন আপনি ইংলিশে আবেদন করছেন তখন আপনার জন্য কিন্তু এইগুলো বিষয় থেকে একশো নম্বরের প্রশ্ন হবে। এরপর আপনার দেখতে পাচ্ছেন গণিত। গণিতে আপনার অ্যালজেব্রা থেকে শুরু করে আরও বাকি যেগুলো থাকে statistic, probability, real number, equation, function, গ্রাফসের যে অঙ্কগুলো থাকে, আপনার ওয়ার্ড প্রবলেম, এর প্রশ্নগুলো থাকবে। তো এইখানে থেকেও সেম আপনার ছোট প্রশ্ন থাকবে পাঁচ নম্বরের এবং বড় প্রশ্ন থাকবে দশ থেকে পনেরো নম্বরের। এরপর আপনারা যারা বিজ্ঞান শাখার সাবজেক্টে আবেদন করবেন এবং আপনি নিজেও একজন বিজ্ঞান শাখার স্টুডেন্ট, সেই ক্ষেত্রে আপনার পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান ও ভূগোলের মূল ধারণা বিষয়ে প্রশ্ন আসবে, যেমন পরিবেশ ও যুক্তি ও বিজ্ঞানসম্মত যেগুলো বিশ্লেষণ আছে এবং প্রয়োগিক ভিত্তিক প্রশ্ন থাকবে, প্রয়োগ ভিত্তিক আর কি এক্সপেরিমেন্ট। এছাড়াও মূল্যায়ন হবে এই তিন এই তিন বিষয়ে আপনার বিষয়ে জ্ঞান কেমন, মানে সাবজেক্টিভ নলেজ যেটা থাকে, বিশ্লেষণের ক্ষমতা মানে আপনার অ্যানালাইটিক্যাল স্কিল, এছাড়া ভাষার প্রকাশভঙ্গি ও পরিষ্কার উত্তর উপস্থাপন, ঠিক আছে। তো মোটামুটি সংক্ষিপ্ত কাঠামো যেটা হবে সাবজেক্টিভ বিষয়ের প্রশ্নের ক্ষেত্রে সেটা হচ্ছে আপনার মোট প্রশ্ন থাকবে আট থেকে দশটি, উত্তর দিতে হবে পাঁচ থেকে ছয়টির, প্রতি প্রশ্নের মান থাকবে দশ থেকে বিশ নম্বরের মধ্যে এবং মোট হচ্ছে আপনার একশো নম্বর। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। একই সাথে আপনাদের যদি কোনো বিষয়ে জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকে প্রশ্ন তুলতে পারেন যে সাবজেক্টিভ বিষয়ের পরীক্ষা তো একশো চল্লিশ নম্বরে হবে। জি, আসলে ওটা এখনও ঠিকঠাক হয়নি। আমরা আশা করতেছি যে সাবজেক্টিভ বিষয়ে স্কুল টু পর্যায়ে যেগুলো আছে সেইগুলোর পরীক্ষা আপনার একশো নম্বরে হবে, মতান্তরে একশো চল্লিশ নম্বরে হইতে পারে। যদি একশো চল্লিশ নম্বরে হয় সেক্ষেত্রে এই নাম্বারটা একটু বেড়ে যাবে, কিন্তু সিস্টেমটা এরকমই হবে, অর্থাৎ সাবজেক্টিভ বিষয় কি সেই সম্পর্কে এরকমই ধারণা পাবেন বা এরকমই আসবে, এবং একই সাথে সাবজেক্টিভ বিষয়ের যে প্রশ্ন কোথা থেকে হবে সেটা কিন্তু এই এরকম সিস্টেম থেকেই হবে। তো সকলকে ধন্যবাদ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।